রাবারগুলো শুকানো হচ্ছে রৌদ্রের মধ্যে, আর এই সেই রাবার যা পানির মধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন। আর শুকানোর পরে এই রাবার এ টু জেড সম্পূর্ণ দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জাকির ফ্রম vlog আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম।
খমিরের মতো দেখা যায়। এই যে এগুলো খামিরের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ছোট বড় এখানে অনেক রকম আছে। এগুলো কেটে কেটে এখানে ফালানো হয়। এই দেখেন আমি উঁচু করতেছি, অনেক বড় বড় এগুলো পরে কাটে কেটে কেটে ছোট ছোট খণ্ড আকারে এখানে করা হয়। তা এখানে সব শ্রমিকরাই কাজ করতেছে, নারী পুরুষ সবাই আছে, দেখতে পাচ্ছেন সবাই যার যার কাজে শেষে ব্যস্ত। তো আমরা সামনে গিয়ে আপনাদের সম্পূর্ণ জিনিসটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এদিক থেকে অন্ধকার দেখা যাচ্ছে, তো চলুন সামনে যাই। এরপর খামিরগুলো নিয়ে রোল মেশিন দিয়ে রোলিং করা হয়। এই সেই মেশিন। পরপর তিনটি ধাপে রাবার খামিরগুলো রোলিং করে পাতলা করা হয়। এখানে তিনটা ধাপে পাতলা হয়ে আস্তে আস্তে এখানে দেখতে পাচ্ছেন আসতেছে, পরে পানির মধ্যে ধুয়ে পরবর্তীতে কি করা হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। পরবর্তী ধাপ হচ্ছে রোদে শুকানো। রোদের তাপ ব্যবহার করে খামিরের ভিতর থাকা পানি শোধন করে ফেলিতে হয়। এরপর রাবারের খামিরগুলো নিয়ে পর্যাপ্ত রোদের আলোয় রয়েছে এমন স্থানে টাঙিয়ে দেওয়া হয় এবং দু থেকে তিন দিন রোদের তাপে শুকানো হয়। ধাপ চার, রোদে শুকানো খামিরগুলোকে আগুনের তাপে আরও একবার শুকানো হয়, যাতে অবশিষ্ট যেটুকু পানি আছে তাও শোধন করা যায়। তো দেখতেই পাচ্ছেন সারি সারিভাবে সবগুলো শুকানোর জন্য দেওয়া আছে। এভাবে প্রাপ্ত প্রাকৃতিক রাবারগুলো স্কলসি এবং গন্ধযুক্ত হয়, যা খুব বেশি কার্যকরী নয়। তবে পরবর্তী দ্রব্যের প্রস্তুতির জন্য রাবারের খামিরগুলো বিভিন্ন পদ্ধতিতে আকারে আঙ্গিতে দেওয়া হয়। রাবারের তৈরি বস্তু সারা বিশ্বে রাবারের তৈরি জিনিসের খুবই সমৃদ্ধ, দিন দিন এইসব জিনিস ব্যবহারে বেড়েই চলছে। তো আমরা দেখতেই পাচ্ছেন শ্রমিকরা সবাই এখানেই কাজ করতেছে।
ভিউয়ার্স, অবশেষে আমরা মধুপুর শিমুলতলা পীরগাছা রাবার যেই গাছ থেকে রস সংগ্রহ করে এই অফিসে আনার পর অফিস থেকে ফ্যাক্টরির মাধ্যমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কাপড়ের মতো দলা করে রাবার বানানো হয়। এটি আবার রোদে শুকিয়ে এগুলো আবার ফ্যাক্টরিতে নিয়ে কি কি করে এ টু জেড আমি আপনাদেরকে সব দেখাচ্ছি। আর এটা যদি আমি দেখাই, গ্রানটা রবারের মতো একদম এই যে রবার টায়ারের মতো কিছুটা, এগুলো নিয়ে আবার বিভিন্ন বল বিভিন্ন কিছু রবারের তৈরি জিনিসপত্র বানায়। তো।